ত্রিকোণমিতি অনুশীলনী নয় দশমিক দুই এর আজকের ক্লাসটাতে আমরা কমপ্লিট করব বিশ, বাইশ এবং সাতাশ নাম্বার। তো মাঝের একুশ নাম্বারটা যদি দেখে নিতে চাও, এই কর্নারে ক্লিক করো, ওই ক্লাসটাতে আমরা আঠারো, উনিশ এবং একুশ এই তিনটা সিমিলার টাইপ অঙ্ক একসাথে করেছি। তো আমরা কাজ শুরু করতেছি বিশ নাম্বার থেকে। এইখানে আমাদের কি বলা হয়েছে দেখো, সমাধান করো। তো এখানে সমাধানের অর্থ হইতাছে তোমার এই যে এ যে আসলে হইতাছে আমাদের কোণ, এই কোণের মাপটা বের করতে হইব। তাহলে আমাদের টার্গেট হইতাছে এখান থেকে কার মান উদ্ধার করা, এ কত ডিগ্রি এটা উদ্ধার করা। তাহলে আমরা এইটুক দিয়ে কাজ শুরু করি। বিশ নাম্বার দেওয়া আছে, দেওয়া আছে যা আছে তা তুলি। তারা দিয়ে দিছে cos a মাইনাসের sin a, নিচে আছে cos a প্লাসের sin a, সমান দিয়ে আবার একটা মান দিয়ে দিছে রুট থ্রি মাইনাসের ওয়ান, রুট থ্রি প্লাসের ওয়ান। অঙ্ক শুরু করার আগে একটু চিন্তা দিই, আমাদের দরকার যেহেতু কার মান, ডিগ্রিটার মান, মানে এর মান, তাহলে আমাদের যতটুকু সম্ভব অঙ্কটা ছোট করা প্রয়োজন। তো অঙ্কটা ছোট করা যায় কিভাবে একটু খেয়াল দিলে দেখো, উপরে যা আছে নিচে ঠিক তাই, এখানে উপরে যা আছে নিচে ঠিক তাই। মানে এইরকম অঙ্কগুলি যদি থাকে শুধু চিহ্ন এলোমেলো, বাকি সব সেম। যেমন এখানে cos sin, এখানেও cos sin, শুধু এখানে মাইনাস এখানে প্লাস, এখানেও সেম জিনিস। তাইলে যদি আমরা যোজন বিয়োজন করি তাহলে কাটাকাটি কি অঙ্কটা ইজিলি ছোট হয়ে যায়। তাহলে এই টাইপের অঙ্কগুলি থাকলে আমরা যোজন বিয়োজন ট্রাই দিতে পারি। যোজন বিয়োজন ট্রাই দিলে কি হইব, উপরের একটা জিনিস কাটা যাবে, নিচের একটা জিনিস কাটা যাবে, মানে অঙ্কটা একটু ছোট হয়ে যাবে। তাহলে আমরা কাজ শুরু করি। তোমরা যোজন বিয়োজন করতেছি ঠিক আছে, কিন্তু একটু খেয়াল দাও, মানে এই জিনিসটা যে অতিরিক্ত তুমি যদি মনে রাখো তোমার অঙ্কগুলি ইজি হইব পরবর্তী ধাপে গিয়া। কি জিনিস মনে রাখতে হইব, এখানে প্লাসের মানটা আছে নিচে, মাইনাসের মানটা আছে কই উপরে। তুমি যদি যোজন বিয়োজন করার সময় উপরে প্লাসের মানটা রাখো, নিচে মাইনাসের মানটা রাখো, তুমি একটা হেল্প পাইবা। কি হেল্প পাইবা? তোমার মাইনাসে কোনো বিরক্ত করবো না। যেমন আমি যদি এই অবস্থাতে যোজন বিয়োজন করে একটা মাইনাস হিসাব করবো উভয় পক্ষে, যেটা আবার মাইনাস ওয়ান দ্বারা গুণ ভাগ করা লাগবে। তো এই জটিলতা যদি না হয়, তুমি সব সময় চাইবা, সব সময়ের জন্য বলতাছি, সব অঙ্কের জন্য বলতাছি, শুধু ত্রিকোণমিতি না বীজগণিত না, যে অঙ্ক পাও তুমি প্লাসের মানটারে উপরে রাখার ট্রাই করবো, মাইনাসের মানটারে নিচে। তো এটা করবো কিভাবে, আমরা প্লাসের যদি উপরে নিতে চাই মাইনাসের নিচে দিতে চাই, জিনিসটা উল্টাইতে হইব। আর উল্টাই কিভাবে, ব্যস্তকরণ কইরা। তাহলে এই লাইন আমরা কি করতেছি, ব্যস্তকরণ। ঠিক আছে, এই যে আমরা লিখতেছি এই লাইনটাতে ব্যস্তকরণ। ব্যস্তকরণে কি হবে, এটা উপরে চলে যাবো। তাহলে লেখো cos a প্লাসের sin a, নিচে cos a মাইনাসের sin a, এখানটাতে রুট থ্রি প্লাসের ওয়ান আর রুট থ্রি মাইনাসের ওয়ান। কি করছি, ব্যস্তকরণ করছি। ব্যস্তকরণ করে এরপরের লাইন, এবার যেহেতু প্লাসেরটা আমার উপর আছে মাইনাসেরটা নিচে আছে, এবার আমি যোজন বিয়োজন করতেই পারি, কারণ আমি চাইতেছি আমাদের অঙ্কটা ছোট হোক। তো কাজ শুরু হইলো যোজন বিয়োজন। একটু লম্বা করে দাগ দেই। যোজনের নিয়ম কি, আগে উপরেরটা মানে লব সবার প্রথমে, cos a প্লাসের sin a, এই যে উপরেরটা লিখছি। এবার যোজন মানে যোগ করতে হবে কোনটারে, নিচেরটারে, মানে হরেরে। তাহলে যোগ মানে চিহ্ন সবার সেম থাকে, সামনেরটায় যোগ চিহ্ন আছে দিলাম, cos a লিখলাম, এটার চিহ্ন মাইনাস আছে দিয়ে দিলাম।
ব্যাস, এটা হইতেছে যোজন। এবার বিয়োজন, আবার লবের লেখো, লেখতাছে কিন্তু নিচে, কিন্তু আগে লিখতে হবে কারে? সব সময় উপরেরটারে, মানে লবের সবার প্রথমে। এই যে কজ এ সাইন এ। এবার বিয়োজন, এর অর্থ কি? বিয়োগ করতে হবে, মানে নিচেরটারে কি করতে হবে? বিয়োগ। আর আমরা জানি বিয়োগ করলে চিহ্ন কি হয়ে যায়? পাল্টায় যায়। তাহলে তুমি শুধু কি করবা, এগুলো চিহ্নগুলি পাল্টায় লিখবা। সে যেমন প্লাসের আছে হয়ে যাবে কিসের? মাইনাসের। সে ছিল মাইনাসের, হয়ে যাবে কিসের? প্লাসের। ব্যাস, আমাদের যোজন বিয়োজন কমপ্লিট। আর যোজন বিয়োজন হইলে হাতের বামেও হইব ডানেও হইব। তাহলে ডান সাইডেরটা করি। প্রথমে আগে উপরেরটা রুট থ্রি প্লাসের ওয়ান যোজন, তাহলে নিচেরটা যে চিহ্ন আছে ওই চিহ্ন দিয়া রুট থ্রি মাইনাসের ওয়ান, আবার উপরেরটা রুট থ্রি প্লাসের ওয়ান বিয়োজন, নিচেরটা চিহ্নগুলি পাল্টাইয়া, সে ছিল প্লাসের হয়ে গেল মাইনাসের, সে ছিল মাইনাসের হয়ে গেল কিসের? প্লাসের। আমরা কি করছি? যোজন বিয়োজন। তো একটু সাইড নোট দিয়ে দেই, যোজন বিয়োজন করে। এবার একটু কাটাকাটি করি, যে জন্য আমাদের যোজন বিয়োজন করা, এটা করলে আমাদের কাটাকাটি যায়। তো কাটাকাটি করি, এটা হচ্ছে প্লাসের সাইনে, এটা হচ্ছে মাইনাসের, চাইলে আমরা কি করতে পারি? কেটে দিতে পারি। তারপর নিচের দিকে তাকাও, প্লাসের কজে মাইনাসের কজে কেটে দেওয়া যায়, কেটে দিলাম। এইদিকে তাকাই, প্লাসের ওয়ান মাইনাসের ওয়ান কেটে দিলাম, প্লাসের রুট থ্রি মাইনাসের রুট থ্রি কেটে দিলাম। এরপরে একটা কজে আরেকটা কজে কয়টা হইলো? টু কজ এ। নিচের দিকে তাকাই, একটা সাইনে আরেকটা সাইনে কয়টা হইলো? টু সাইন এ। এদিকে তাকাই, একটা রুট থ্রি আরেকটা রুট থ্রি কয়টা হইলো? Two root three. One আর ওয়ান কত হইলো? টু। তাহলে এখানে উপরে টু নিচে টু কাটি, উপরে টু নিচে টু কাটি, কি রইলো এখানে একটু বসাই দেই। এখানে আমরা পাইলাম, উপরে পাইছি কজ এ, তো লেখো কজ এ, নিচে পাইছি আমরা সাইন এ। এই পাশটাতে কি পাইছি? নিচে আর কিছু নাই, ওয়ান ওয়ান তো আর লেখা লাগে না, তাহলে শুধু কত লিখবা? রুট থ্রি। তো এই যে বসাই দিলাম রুট থ্রি। সূত্র হয়তো জানি, কস বাই সাইন, কার সূত্র জানা আছে না? এটা হচ্ছে আমাদের কটের সূত্র। তো সূত্রগুলি যদি একটু দেখে নিতে চাও ক্লাসটা এই কর্নারে আছে, আই বাটনে ক্লিক করে দেখে নাও, অথবা ডিসক্রিপশনে চেক করো। তেইশটা সূত্র তুমি খুব ইফোর্টলেসলি, কোনো কষ্ট কিছু করা লাগবে না, ক্লাসটা দেখবা, একটু খাতায় লিখবা, হয়ে যাবো, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের কটের সূত্র, লিখে দিলাম কট এ সমান রুট থ্রি। আমাদের দরকার তো এ রে, অঙ্ক ছোট হয়ে গেছে বুঝলাম, কিন্তু আমাদের এখন কারে প্রয়োজন? এ রে। তাইলে তোমার এই পাশে একটা এ সরি এই পাশে একটা কট আনতে হইব, যাতে কট কট আমি বাদ দিয়ে এর মানটা বের করতে পারি। এখানে আমাদের কট এ সমান রুট থ্রি আছে, কিন্তু আমি চাইতে শুধু কারে বের করতে? এ রে। তাহলে আমার টার্গেট হইতেছে আমার হাতের ডান পাশে একটা কি আসুক, কট আসুক, যাতে এই কট আর ওই কটটা আমি কেটে দিতে পারি, তাহলে এর মান বের হয়ে যাব। এখন কথা হইতাছে এটা হচ্ছে আমাদের ডিগ্রির হিসাব।
কট কত ডিগ্রির মান রুট থ্রি, তো ডিগ্রির মান মনে রাখতে হইব এই ক্লাসটা যদি ভালো মতো করতে চাও বা এই অধ্যায় যদি ভালো মতো করতে চাও। তো ডিগ্রি যদি ইজিলি শেষ করতে চাও, এই কর্নারে I button একটা ক্লাস দিয়ে রাখছি, দেখানো, ডিসক্রিপশন আছে দেখানো, ইজিলি তোমার ডিগ্রির অঙ্কগুলি হয়ে যাবে। আর এখানে সহজভাবে অঙ্কগুলি যাতে আমি ইজিলি করাই যেতে পারি, ডিগ্রিগুলি লেখা রাখছি। এখানে তো কট নাই, তো কট কেমনে বের করতে পারি? আমরা জানি টেনের বিপরীত বা টেনের উল্টাই হইতেছে কট। তাহলে এখানে একটু তাড়াতাড়ি কটের মানগুলি একটু বের করে দেই। এখানে আমি কার মান বের করতেছি? কটের। তো লিখি কট থিটা। তুমি শুধু পেছন দিক থেকে আসা শুরু করো, তাইলেই হয়ে যাবো। প্রথম কি লিখবা তাইলে পেছনেরটা, পেছনেরটা কি অসংজ্ঞায়িত। তারপর কত লিখবা এই ঘরে? রুট থ্রি। তারপর কত লিখবা? ওয়ান। তারপর কত লিখবা? ওয়ান বাই রুট থ্রি। এরপর কত লিখবা? জিরো। বুঝছি? এবার খোঁজো তো কট রুট থ্রির মান খুঁজতেছি না আমি, কট রুট থ্রি কই আছে এখানে, এটা কত ডিগ্রির মান? এটা থার্টি ডিগ্রির মান। তাইলে এইটুকের পরিবর্তে আমি নিচে কি লিখে দিতে পারি? এটার পরিবর্তে আমি লিখে দিতে পারি কট থার্টি। ব্যাস, এখানেও কট আছে, এখানেও কট আছে। তো কট কট যদি বাদ দিতে কাটার প্রয়োজন নেই, জাস্ট খালি বাদ দিয়ে দিবা। তাহলে আমরা এর মান কত পাইলাম? এর মান আমরা পাইলাম থার্টি ডিগ্রি। ব্যাস, আমাদের অঙ্ক কমপ্লিট। আবার একটু আমরা বুঝাই দিই, সমাধান করো এই জিনিসটা। এর অর্থ হইতেছে আমাদের এখান থেকে এর মান মানে ডিগ্রির মানটা বের করতে হইব। তো আমরা এই জিনিসটা তুলছি, এইরকম উপরে নিচে যদি সেম সেম থাকে, চিহ্ন শুধু এলোমেলো, তাহলে আমরা কি করি? যোজন বিয়োজন। ঠিক আছে? আর যোজন বিয়োজন করার ক্ষেত্রে তুমি যদি প্লাসের মানটা উপরে রাখো, তুমি একটু হেল্প পাইবা চিহ্নের দিক দিয়ে। এজন্য আমি কি করছি, প্লাসেরটার উপরে নিছি, মাইনাসেরটার নিচে দিছি, মানে উল্টাইছি। আর উল্টানোর গণিতের ভাষায় আমরা কি বলি? ব্যস্তকরণ। তো এখানে ব্যস্তকরণ করছি, নিচে লেনে ঠিকঠাক হয়েছে। এবার আমরা যোজন বিয়োজন করছি। যোজন কেমনে করে? লবের সাথে হরের যোগ, উপরে লিখছি, আবার নিচে গিয়া লবের সাথে হরের বিয়োগ, মানে উপরেরটার সাথে নিচেরটা যোগ করে উপরে লিখছি, উপরেরটা আগে লিখে নিচেরটার বিয়োগ করে নিচে লিখছি, শেষ কাজ। এখানেও সেম কাজ, উপরেরটার সাথে নিচেরটা যোগ উপরে লিখছি, উপরেরটা লিখছি, নিচেরটার বিয়োগ করে নিচে লিখে দিছি, কাজ শেষ। প্লাসে মাইনাসে প্লাসে মাইনাসে কাটছি, এখানেও প্লাসে মাইনাসে প্লাসে মাইনাসে কাটছি, যা রয়েছে তা লিখছি। উপরের টু নিচের টু কাইটা দিছি, উপরের টু নিচের টু কাইটা দিছি, কি রয়েছে এই যে এই পাশটাতে লিখছি কজে সাইনে, ওই পাশে কি রয়েছে রুট থ্রি, নিচে একটা ওয়ান, নিচের ওয়ান লেখা লাগে না, লিখে নেই। কজ বাই সাইন কার সূত্র? কটের সূত্র, রুট থ্রি বসাই দিছি। কট কত ডিগ্রির মান? রুট থ্রি, থার্টি ডিগ্রির মান, এই যে এই পাশেও কট এই পাশেও কট বাদ দিয়ে দিছি, তাহলে এর মান কত? থার্টি। আমাদের বিশ কমপ্লিট। বাইশ নাম্বার, বাইশ নাম্বার একদমই সিম্পল একটা অঙ্ক। আমাদের বলছে দেখাও যে মানে এইটুক লেফট হ্যান্ড সাইডের মান যা বের হইব, এই রাইট হ্যান্ড সাইডের মানও তা বের হইব। এখানে এ দেওয়া আছে, এ হচ্ছে আমাদের একটা ডিগ্রি, ওইটার মান বলেছে থার্টি ডিগ্রি। তোমরা কাজ শুরু করি। আমাদের প্রথমে যা দেওয়া আছে তা তোলো। দেওয়া আছে, তারা কি দিয়ে দিছে? তারা এর মানটা দিয়ে দিছে, তো লেখো এ সমান থার্টি ডিগ্রি। এরপর তুমি লেফট হ্যান্ড সাইডটা তোলো, লেফট হ্যান্ড সাইড তারা লিখছে কস থ্রি এ, কস লিখলাম, থ্রি লিখলাম, থ্রির সাথে আমাদের এ মানে কোনটা গুণাকার আছে, তাহলে কোণের মান থার্টি বসাইলাম, নিচের লাইন।
তিরিশের সাথে তিন গুণ করলে কত হয়? নব্বই। কজ নব্বই ডিগ্রির মান কত দেখি পাই কিনা, কজ নব্বই ডিগ্রির মান জিরো, তাহলে এটুকের মান কত? জিরো, বসাই দিলাম zero. Left hand side complete. Right hand সাইডে যাই, রাইট হ্যান্ড সাইডে কি দিয়ে দিছে তারা? রাইট হ্যান্ড সাইডে লিখছে ফোর কজ কিউব এ মাইনাসের থ্রি কজ এ, মান বসাই ফোর এর মতো ফোর, কস কিউবের মতো কস কিউব, এর মান কত? এর মান হচ্ছে থার্টি, তাহলে এখানে তুমি থার্টি বসাও। থ্রি আছে, এখানে আছে কজ এর মান কত? এর মান হইতেছে থার্টি, বসাইলাম। ফোর এর মতো ফোর, কস থার্টির মান কত? কস থার্টি কই আছে? Zero thirty, root three by two, তাহলে কস থার্টির মান কত তুমি বসাই দাও রুট থ্রি বাই টু। এটার উপর আবার পাওয়ার কত দেওয়া ছিল? কিউব, একটু মনে কইরা ফোর এর মতো ফোর লিখছি, কস থার্টির মান বসাইছি, এটার উপরে কি ছিল? কিউব, তাহলে মানের উপরও কি এসে পড়বো? এই যে টু the power three বা কিউব। থ্রি কস থার্টি ডিগ্রির মান কত? রুট থ্রি বাই টু, লিখে দিলাম রুট থ্রি বাই টু। বাকি অংশটা এখানে করি, ফোর এর মতো ফোর লিখলাম ইন্টু এখানে রুট থ্রির উপর কিউব আছে, রুট থ্রির উপর কি আছে? কিউব, তো এই যে রুট থ্রি লিখলাম, উপর একটা কিউব দিলাম। আমরা জানি এটা যেই কথা root three into root three into root three, মানে তিনটা রুট থ্রি একই কথা, দুইটার যদি একত্রিত করি তাহলে রুট থ্রি স্কোয়ার পাওয়া যায়, সাথে আছে আরেকটা রুট থ্রি। আমরা এটাও জানি স্কোয়ার আর রুটে কাটা যায়, তাহলে এখানে একটা নর্মাল থ্রি আর একটা রুট থ্রি, তাহলে ফাইনালি এই জিনিসটা যেই কথা এটা একই কথা। তো আমরা কি লিখতে পারি? Three root three. তাহলে এখানে ডাইরেক্ট বসা দাও, এত বিস্তারিত ভাঙার প্রয়োজন নাই, জাস্ট এটা থেকে তুমি এটা লিখে দিবা। তো মান কত পাইলাম আমরা? Three root three, three root three. নিচে আছে টু, টু এর কিউব কত? টু এর কিউব, টু এর কিউব হইতাছে একটা দুইটা তিনটা, দুইয়ের গুণফল, তাহলে দুই দুগুণে চার, চার দুগুণে আট, তো নিচে কত হইলো আট। চার দ্বারা আটের কাটলে দুইবার যায়, তাহলে এখানে আমরা কত পাইলাম? সরি আরেকটু কাজ তো বাকি আছে, এই যে মাইনাস লিখলাম, এটা উপরের সংখ্যা এটা উপরের সংখ্যা, তাহলে তারা গুণ হয়ে গেছে, উপরে হইলো থ্রি রুট থ্রি, নিচে আছে একটা টু লিখলাম। এবার এইখানে কাটাকাটির পরে কি রইল? উপরে থ্রি রুট থ্রি, নিচে একটা টু, এইদিকেও আছে three root three by two, দুটা কি সেম? থ্রি রুট থ্রি, এই যেখানে যা ছিল তা লিখছি, দুটা কি সেম সেম? তো বিয়োগ হলে কত থাকে? জিরো। তো তাড়াতাড়ি এটা একটু বুঝাই দেই, খুব সিম্পল ছিল, দেওয়া আছে এর মান থার্টি তুলছি, লেফট হ্যান্ড সাইড তুলছি, কসের মতো কস, থ্রির মতো থ্রি, এর মান থার্টি, থার্টি আর থ্রি গুণ করছি নাইনটি হয়েছে, কস নাইনটি ডিগ্রির মান কত? জিরো, এ দেখে বসাই দিছি। রাইট হ্যান্ড সাইড এখানে যা ছিল তুলছি, ফোর এর মতো ফোর, কস কিউবের মতো কস কিউব, এর মান থার্টি তুলছি, থ্রি কস এর মান কত থার্টি, পরের লাইন কস থার্টির মান কত রুট থ্রি বাই টু, উপরে কিউব ছিল এই যে দিছি, মাইনাসের মতো মাইনাস, থ্রির মতো থ্রি, কস থার্টির মান কত রুট থ্রি বাই টু। পরের লাইন ফোর এর মতো ফোর লিখছি, রুট থ্রি এর কিউব কত? থ্রি রুট থ্রি বসাইছি। টু এর কিউব কত? এইট, নিচে বসাইছি। এখানে যা ছিল তাই, উপরে আছে চার, নিচে আছে আট, কাটলে নিচে কত থাকে? দুই, মানে চার দোকান আট দুইবার গেছে, তো নিচে দুই লিখছি, উপরে থ্রি রুট থ্রি ছিল লিখছি, এখানেও যা ছিল লিখছি। তো এটা কি সেম সেম? কাইটা দিছি, তাহলে কত রয়েছে? জিরো। আমাদের লেফট হ্যান্ড সাইডেও জিরো পাইছি, রাইট হ্যান্ড সাইডেও জিরো, তাহলে বলে দিতে পারি left hand side is equal to right hand side. কি করতে বলছিল? এটাতে বলছে আমাদের দেখাও যে, তাহলে শুট, ব্যাস আমাদের বাইশ কমপ্লিট। এবার আমরা সাতাশ নাম্বার ধরি। সাতাশ নাম্বার মান নির্ণয় করতে বলছে যে এখানে সব ডিগ্রি দিয়েছে আর ডিগ্রি কোনটার মান কত, এইটুক যদি শুধু আমাদের মুখস্থ থাকে তাহলে এই অঙ্ক এমনিই হয়ে যাইব। তোমরা কাজ শুরু করি, যা দেওয়া আছে তা তুলি। আমাদের এই যেটা দিয়ে দিছে থ্রি কট তার উপরে স্কোয়ার, সাথে আছে সিক্সটি ডিগ্রি প্লাসের ওয়ান বাই ফোর, সাথে আছে cosec square thirty degree plus five সাইনের সাথে একটা স্কোয়ার দিয়ে দিছে ফর্টি ফাইভ ডিগ্রি, ফাইনালি মাইনাসের কস স্কোয়ার সিক্সটি ডিগ্রি। শুধু মান বসায় যেতে হইব। তো লেখো থ্রি, থ্রি ছিল থ্রি লিখছি, কট সিক্সটি, কট সিক্সটি ডিগ্রির মান কত? কট কই আছে সিক্সটি ডিগ্রি, এই যে কট সিক্সটি, এই যে কট সিক্সটির মান কত? ওয়ান বাই রুট থ্রি। তাহলে এখানে বসাও ওয়ান বাই রুট থ্রি, এটার উপর একটা কি ছিল? স্কোয়ার, তাহলে আমাদের এই মানের উপর কি এসে পড়বো? স্কোয়ার, প্লাস চিহ্ন আছে দিয়ে দাও ওয়ান বাই ফোর। এবারে হচ্ছে কোসেক, কোসেক থার্টি এর মান আমরা তো জানি না, আমরা সাইন জানি কিন্তু কোসেক জানি না, কিন্তু সাইনের হেল্প নিয়ে কোসেক বের করা যায়। তাইলে সাইনের থেকে আমরা কোসেকের মানগুলো একটু লিখি তো এখানটাতে, এখানে আমরা জাস্ট সাইনের হেল্প নিয়ে কোসেক বের করতে পারি। তাহলে এখানে আমরা কোসেক বের করতেছি, কোসেক থিটা, মানটারে জাস্ট তুমি খালি উল্টাই দিবা, কি করবা? উল্টাই দিবা। তাহলে এখানে শূন্য আছে, শূন্য যদি উল্টাই দেই তাহলে ওয়ান উপরে শূন্য নিচে, কিন্তু শূন্য দ্বারা কি ওরে ভাগ দেওয়া যায় না, ভাগ দিলে তোমাদের রেজাল্ট কি আসবো? ম্যাথ এরর। লেখা থাকবো কি যদি ক্যালকুলেটরে করো ওয়ান ডে জিরো দ্বারা ভাগ দিচ্ছ, রেজাল্ট আসছে ম্যাথ এরর, মানে অসংজ্ঞায়িত, এটা আমরা প্রকাশ করতে পারি না। তাহলে এখানে সুন্দর করে লেখা দেও অসংজ্ঞায়িত। এবার এটা, এটার উল্টাও, তাহলে ওয়ান নিচে গেল টু উপরে, নিচের ওয়ান কি লিখি আমরা? লিখি না, তাহলে জাস্ট কত? টু। এটারও উল্টাও, ওয়ান নিচে রুট টু উপরে, তাহলে শুধু রুট টু। এটার উল্টাও টু চলে যাবো উপরে, রুট থ্রি এসে পড়বো নিচে। ওয়ান রে উল্টাও, ওয়ানের নিচে ওই ওয়ানই আছে, তো জাস্ট একটা ওয়ান। ব্যাস আমরা কোসেকের মান তাহলে জানি। এবার কোসেকের মানটা এখানে একটু বসাও, কোসেক থার্টি জানতে চাইছে, থার্টি কত? জিরো থার্টি টু, তাহলে কত বসাই দিলাম আমরা? টু, তার উপর একটা কি আছে? স্কোয়ার। এইখানে ভগ্নাংশ ছিল এজন্য আমি ব্রেকেট দিয়ে স্কোয়ার দিছি, এখানে সিঙ্গেল একটা টু, এজন্য ব্রেকেটের কোনো প্রয়োজন নাই। আশা রাখি ব্রেকেটের ব্যবহার তোমরা জানো, তা একটু বলে দিলাম আর কি। এখানে আছে plus five sine, sine forty five এর মান কত? One by root two, one by root two ভগ্নাংশ, তাহলে অবশ্যই ব্রেকেট দিয়ে উপরের স্কোয়ারটা বসাই দিবা। এখানে আছে ফোর কস সিক্সটি, কস কই, এই যে সিক্সটির মান কত? এই যে কস সিক্সটি হাফ, তাহলে বসাও হাফ।
ভগ্নাংশ তার উপরে স্কোয়ার আছে, এই জন্য ব্রেকের দুপুরে স্কোয়ার। এবার শুধু নর্মাল কাজগুলি করে যাও, কাজ শেষ। ওয়ানের বর্গ ওয়ান, রুটের স্কোয়ারে কাটা নর্মাল থ্রি, এই যেটা রুটের স্কোয়ারে কাটা গেছে থ্রির মতো three, plus one by four, two এর বর্গ কত, দুই দোকানে চার, লেখা দাও ফাইভ, ওয়ানের বর্গ ওয়ানই, রুটের স্কোয়ারে কাটা দুই, ফোরের মতো ফোর, ওয়ানের বর্গ ওয়ান, টু এর বর্গ কত ফোর। এবার একটু কাটাকাটি করি তো, উপরের থ্রি নিচের থ্রি কাটা, নিচের ফোর উপরের ফোর কাটা, উপরের ফোর নিচের ফোর কাটা, কি কি রইলো এখানে কাটাকাটি করে আমরা ওয়ান পাইছি, প্লাস এখানেও কাটাকাটি করে একটা ওয়ান পাইছি, এখানে পাঁচের সাথে উপরেরটা গুণ হইব কারণ পাঁচ উপরের সংখ্যা, তাহলে পাঁচে একে উপরে পাঁচ নিচে দুই, এখানে একই রয়েছে লেখা দিলাম। পরের লাইন ধরে প্লাসের ওয়ান মাইনাস ওয়ান কাইটা দিছি, তাহলে কত পেলাম একটা ওয়ান প্লাসের ফাইভ বাই টু, একটা লসাগু করি, সিম্পল লসাগু, নিচে দুই আছে তাহলে লসাগু দুই হইব, সিঙ্গেল সংখ্যা থাকলে লসাগুর সাথে ডাইরেক্ট গুণ, দুই একে দুই, দুই ধারা দুইয়ের ভাগ করছি এক, এক ধারা পাঁচের গুণ করছি পাঁচ একে পাঁচ, তাহলে ফাইনাল উত্তর উপরে সেভেন নিচে টু। তো আবার একটু শর্টকাটে বুঝাই দেই, মান নির্ণয়, এই পুরো জিনিসটা আমরা তুলছি, আমরা কট সিক্সটির মান বসাইছি, উপরে স্কোয়ার ছিল দিছি, প্লাসের মতো plus half one by four যেমন আছে ওইরকম, কোসেক থার্টি ডিগ্রির মান কত, কোসেক থার্টি ডিগ্রির মান এই যেটা টু, তো বসাইছি টু, উপরে স্কোয়ার ছিল দিয়ে দিছি, প্লাসের মতো প্লাস, ফাইভের মতো ফাইভ, সাইন ফর্টি ফাইভের মান কত ওয়ান বাই রুট টু, ব্রেকের দুপুরে এই যে স্কোয়ার ছিল দিয়ে দিছি, মাইনাসের মতো মাইনাস, ফোরের মতো ফোর, কস সিক্সটির মান কত হাফ, উপরে স্কোয়ার ছিল দিয়ে দিছি। পরের লাইন এটার মতো এটা ওয়ানের স্কোয়ার ওয়ান, রুটের স্কোয়ারে কাটা তিন মুক্ত হয়ে গেছে, প্লাসের মতো প্লাস ওয়ান বাই ফোর লিখছি, দুইয়ের বর্গ চার, প্লাসের মতো প্লাস, ফাইভের মতো ফাইভ, ওয়ানের বর্গ ওয়ান, রুটের স্কোয়ারে কাটা নর্মাল টু, মাইনাসের মতো মাইনাস, ফোরের মতো ফোর, ওয়ানের বর্গ ওয়ান, টু এর বর্গ কত ফোর। এর পরের লাইন উপরের রুট থ্রি নিচে, সরি উপরের থ্রি নিচের থ্রি কাইটা দিছি, উপরের ফোর নিচের ফোর কাটছি, এখানেও কাটছি, কাইটা এখানে জাস্ট একটা ওয়ান রয়েছে লিখছি, প্লাসের মতো প্লাস, এখানেও কত রয়েছে ওয়ান লিখছি, এখানে ফাইভ উপরে গিয়ে গুণ হইলো তো পাঁচ একে পাঁচ নিচে দুই, এখানে মাইনাস ওয়ান লিখছি, প্লাসের ওয়ান মাইনাস ওয়ান কাইটা দিছি, এটাও চাইলে কাটতে পারতাম তোমার ইচ্ছা, যা রয়েছে লিখছি, একটা সিম্পল লসাগু করছি, আমাদের অ্যান্সার কমপ্লিট। তো এই ছিল আমাদের বিশ, বাইশ এবং সাতাশ নাম্বার।